তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে blue star এসি বা অন্যান্য যেসব এসি আছে, যেসব কোম্পানির হোক, তাদের আপনারা সার্ভিস বুক কীভাবে করবেন অনলাইনের মাধ্যমে। ওকে, তো আপনাদেরকে অনেকে ভিডিওতে আমাকে কোশ্চেন করেছেন যে কীভাবে কল বুক করব, যখন যে হেল্পলাইন নাম্বার দেওয়া থাকে সেটা যদি কল না লাগে তাহলে অনলাইনে কীভাবে তার কল বুক করা যায়, আমাকে কোশ্চেন করেছেন। তো সেটাই আজকে দেখাবো আপনাদেরকে। তো আমি আজকে দেখাবো blue star এসির। তো আপনাদেরকে বলে রাখি যে এই একই সিস্টেম আছে আদার্স যেসব এসিগুলো আছে এসব কোম্পানির blue star ছাড়া, তো সেই কোম্পানি এসি যেমন ভোল্টাস বা ডাইকিন সবারই কিন্তু একটা পার্সোনাল অফিসিয়ালি একটা কিন্তু অ্যাপ্লিকেশন আছে, যে অ্যাপস আছে, যেটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার পর যে প্রসেসটা আমি দেখাবো, তো সেই প্রসেসই কিন্তু আপনার সব যেসব এসি আছে সব প্রসেসই কিন্তু একই সেম, ঠিক আছে। তো আজকে আমি blue star এসি দেখাচ্ছি, তো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ব্লু স্টারে কিন্তু আমি একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিয়েছি এই প্লে স্টোর থেকে। তো এটা আপনাদেরকে ওপেন করতে হবে। তো আমার অলরেডি ওপেন করার পর লগ ইন করতে হবে। তার জন্য যে নাম্বারটা দিয়ে আপনারা মানে যখন রেজিস্টার করবেন এসি কেনার সময় যে নাম্বারটা দেবেন সেই নাম্বার দিয়ে কিন্তু আপনাদেরকে লগ ইন করতে হবে। তার সঙ্গে একটা ওটিপি আসবে, ওটিপি এলেই লগ ইন করলেই অটোমেটিক আপনার ইন্টারফেসটা এরকম দেখাবে। ওকে, যে আপনার প্রোডাক্ট যে লিঙ্ক করা আছে, মানে ধরুন আপনার এসি থাকতে পারে বা ফ্রিজ থাকতে পারে, যা কিছু প্রোডাক্ট থাকবে তো তার কিন্তু সব ডিটেলস এখানে পেয়ে যাবেন। লগ ইন করার পর ইন্টারফেসটা, প্রথম ইন্টারফেসটা এরকমই দেখাবে। তো আমার দেখতে পাচ্ছেন এখানে blue star এসি আছে, তো প্রোডাক্ট নাম্বার, মডেল নাম্বার সব কিছু দেওয়া আছে। আর এই ভিডিওটা আমি করছি একদম আমার যে এক বছরের ওয়ারেন্টি শেষ হচ্ছে, আজকে হচ্ছে 12ই জুন, তো একদম লাস্ট ডেটে কিন্তু আমি এই ভিডিওটা করছি। ভিডিওটা আমি অনেকদিন আগে করবো ভেবেছিলাম, তো হঠাৎ করে আজকে মনে পড়লো যে আমার তো এটা ওয়ারেন্টি শেষ হয়ে যাচ্ছে, তো সেই লাস্ট দিনে আপনাদেরকে ভিডিওটা করছি আমি, ঠিক আছে। তো আজকেই 12 জুন, আজকে কিন্তু আমার ওয়ারেন্টি শেষ হয়ে যাচ্ছে। ওকে, এখানে দেখতে পাচ্ছি ইন্টারফেসটা এরকম, এখানে অ্যাকাউন্ট আছে আপনার, ডিটেলস সব দেবে এখানে। আর এখানে শপ আছে, এখানে যদি আপনি চাইছেন যে এখানে কিছু কেনাকাটা করবেন তো এটাও কিন্তু ডাইরেক্ট ওদের ওয়েবসাইটে চলে যাবে। ওয়েবসাইটে গিয়ে কিন্তু সেখানে আপনারা প্রোডাক্ট কিন্তু বাই করতে পারেন। ওকে, তো আমাদের সেগুলো দেখে লাভ নেই। ওকে, তো এখানে মাই প্রোডাক্টে যাবেন আপনারা, মাই প্রোডাক্টে এসে এখানে আপনার প্রোডাক্টটা দেখাবে। ওকে, দেখার পর এখানে ক্লিক করবেন প্রোডাক্টের উপরে, ঠিক আছে। একটু টাইম নেবে এখানে, এবার নেটওয়ার্কের সমস্যা থাকলে বা আপনার একটু সময় লাগে। তো এই দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কিন্তু ওয়ারেন্টি একদিন, ঠিক আছে, আর একদিন কিন্তু লেফট আছে। তো এই আজকের দিনটা পার হয়ে গেলে কিন্তু ওয়ারেন্টি আমার শেষ হয়ে যাবে। তো এখানে আপনার একদম যে 365 দিনে কিন্তু ওয়ারেন্টি এখানে লেখা থাকবে, একদিন একদিন করে কমে আসবে, ঠিক আছে। এখানে সব দেখতে পারবেন। আর আপনাদেরকে বলে রাখি বছরে কিন্তু আপনারা দুটো ফ্রি সার্ভিসিং পাবেন। ওকে, তো ফ্রি সার্ভিস আপনারা বছরে দুটো পাবেন। তো আপনাদেরকে বলে রাখি যে ফ্রি সার্ভিসিং বলতে যে প্রথম যে সার্ভিসিং একই, মানে প্রথম যেটা করবে সেকেন্ডও কিন্তু সেই প্রায় সেমই করে। যদি এবার আপনার ধরুন এখন খুব যদি এসি ইউজ হয়, এক বছরে খুব ইউজ হয়, আপনার ধরুন খুব ধুলো জমে যায়, তাহলে কিন্তু জেট পাম্প করতে হয়। তো আমার কিন্তু জেট পাম্প করা প্রয়োজন হয় নাই। তো কিছুদিন আগে আমার সেকেন্ড সার্ভিসিংটা আমি করে নিয়েছি, যেহেতু মানে এসিটা খুব কম চলে, ঠিক আছে। তো তার জন্য জেট পাম্প করতে প্রয়োজন হয় না। তো জেট পাম্প করলে তার জন্য এক্সট্রা আবার চার্জ দিতে হবে আপনাদেরকে। তো আমার সেকেন্ড সার্ভিসিং হয়েছে, ভিডিও করা আছে, ওটাও আপনাদের খুব তাড়াতাড়ি দেবো ভিডিওতে, নেক্সট ভিডিও হয়তো ওটাই আসবে, ঠিক আছে, যে এসি সেকেন্ড সার্ভিসিংটা কত কী চার্জ লাগে, কত কী কী করে না করে, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। ওকে, তো এই হচ্ছে ইন্টারফেস। এরপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সার্ভিস আর রিপেয়ার, ঠিক আছে, আর এখানে প্রোডাক্ট ডিটেলস থাকবে আপনার, ঠিক আছে, প্রোডাক্ট ডিটেলস আর মেনটেন্যান্স এখানে আছে, এগুলো দরকার নেই। তো আপনাকে দেখিয়ে দিই একবার প্রোডাক্ট ডিটেলসটা। প্রোডাক্ট ডিটেলসটা এখানে এরকম দেখাবে ইন্টারফেসটা, যে প্রোডাক্ট ডিটেলস আপনার কবে কেনা হয়েছে, ইনস্টলেশন কবে হয়েছে, ঠিক আছে, কবে ওয়ারেন্টি আর কদিন বাকি আছে, কবে এক্সপায়ার হচ্ছে, সব কিছু দেবে, আর মডেল নাম্বার টাম্বার নাম্বার সব এখানে কিন্তু আপনার পেয়ে যাবেন। ওকে, এই যে প্রোডাক্ট ডিটেলস আর মেনটেন্যান্সে দেখতে পাচ্ছেন এখানে মেনটেন্যান্স করার জন্য এখানে যেহেতু আমার মেনটেন্যান্সের কোনো কল নেই, তার জন্য এখানে হয়তো এটা দেখাচ্ছে না। যখন আপনার কল করবেন মেনটেন্যান্সের জন্য কিছু কল বুক করবেন, তখন কিন্তু এটা শো করবে। তো এখানে বলে রাখি আপনাদেরকে সার্ভিস আর রিপেয়ার, এটা হচ্ছে মেন কাজ আমাদের, যেহেতু সার্ভিস বুক করার জন্য এই অপশানে যেতে হবে। ফার্স্ট যে অপশানটা আছে সার্ভিস আর রিপেয়ার, তো এখানে ক্লিক করবো আমরা, ঠিক আছে। এখানে পুরো আপনার অ্যাড্রেস দেবে আর প্রোডাক্ট দেখাবে উপরে। প্রোডাক্ট যদি আপনার এখানে যদি একটা প্রোডাক্ট আছে, মানে এক নাম্বার লেখা আছে প্রোডাক্ট নাম্বার 1, এখানে যদি আপনার ফ্রিজ থাকে বা অন্যান্য কিছু যদি থাকে বা দুটো এসি থাকে, তাহলে কিন্তু সব নাম্বার 1 নাম্বার 2 করে করে দেখাবে কিন্তু। তো এবার এখানে সিলেক্ট ইস্যু, আপনার প্রবলেম কী হচ্ছে এখন, যে আপনি কেন সার্ভিস বুক করতে চাইছেন, ঠিক আছে, তার জন্য আপনাকে কিন্তু এখানে সিলেক্ট করতে হবে এখানে, ঠিক আছে। যদি আপনার ধরুন এসি অন হচ্ছে না, তো not switching on, এটা ক্লিক করবেন, ঠিক আছে। সোয়িং যদি ঠিকঠাক প্রপার যদি না কাজ করে, তাহলে কিন্তু আপনার সোয়িং not working, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। কুলিং যদি ঠিকঠাক না দেয় তাহলে কিন্তু এখানে ক্লিক করবেন। এইভাবে কিন্তু আপনার দেখে নেবেন যেটা আপনার রিকোয়ার থাকবে, যে এসিতে যদি প্রবলেম থাকে সেটা আপনার ক্লিক করে কিন্তু আপনি নেক্সট করে দেবেন, করে দিলেই আপনার সার্ভিস কিন্তু বুক হয়ে যাবে। আর একটা বললে কি আপনার, যে দুটো তো ফ্রি পাবেনই, তারপরে যদি আপনার যদি আরও মনে হয় যে এসিতে কোনো প্রবলেম হচ্ছে, তাহলে কিন্তু সেটা কিন্তু সার্ভিস বুকের সঙ্গে কিন্তু আপনার ইনক্লুড হবে না ওটা, যে এই সার্ভিসের সঙ্গে, মানে সার্ভিস যে করছে, যে মানে কি সার্ভিস বলতে একটা মেনটেন্যান্স খরচা লাগে না, যে মানে সে এসিটাকে ওয়াশ টোয়াশ করে দিয়ে যাবে, এটা হচ্ছে সার্ভিস। আর আপনার যদি ওটা এবার যদি মনে হয় যে আপনার এসিতে কোনো প্রবলেম হচ্ছে এক বছরের মধ্যে, তাহলে আপনাকে কিন্তু ওটা ব্রেকডাউনে ইনক্লুড করা হবে। মানে এই সার্ভিস তো দুটো ফ্রি পাচ্ছেন আপনি, ঠিক আছে, তো তার সঙ্গে কিন্তু যখন প্রবলেম হলে কিন্তু সেটা কিন্তু সার্ভিসে ধরা যাবে না। সার্ভিস করবেন মানে এসিটাকে একটু ওয়াশ টোয়াশ করে দিয়ে যাবে, ঝাড়া পোছা করে দিয়ে যাবে, পরিষ্কার করে দিয়ে যাবে, ঠিক আছে, এসিটাকে ওকে রিলায়েবল চালানোর জন্য একটা যে মেনটেন্যান্স লাগে সেটা করে করে দিয়ে যাবে। তার জন্য দুবার আপনি চান্স পাবেন বছরে, যখন খুশি আপনি করতে পারেন। এসি আপনার রিকোয়ারের উপরে নির্ভর করবে, মানে কেমন চলছে তার উপর নির্ভর করবে। আর যদি এসিতে কোনো প্রবলেম দেখা দেয়, যে আপনার ধরুন এসি অন হচ্ছে না, বা সোয়িং কাজ করছে না, বা আপনার ধরুন কোনো নয়েজ আসছে, এসিতে আওয়াজ আসছে, বা ওয়াটার লিকেজ হচ্ছে, এসব কিছু যদি প্রবলেম হয় তাহলে আপনাকে কিন্তু ব্রেকডাউন এটা ধরবে। তার জন্য যে আপনি এইভাবেই কল বুক করবেন, কিন্তু তাতে কিন্তু সার্ভিসে ইনক্লুড হবে না ওটা। আপনি তো দুটো ফ্রি পাবেন, তাতে দুটো ফ্রি পাবেনই, আর এটা কিন্তু আরও এক্সট্রা কিন্তু আরেকবার এসে আপনাকে এসি দেখে যাবে বা ঠিকঠাক করে যাবে, ঠিক আছে। তাতে দুবার তিনবার চারবার হতে পারে, অসুবিধা নেই। কারণ আমার যেমন হয়েছিল, আমি দুবার কিন্তু এক্সট্রা আবার ব্রেকডাউনে করেছিলাম, মানে সার্ভিস বুক করেছিলাম, এইভাবে সেম প্রসেস, কিন্তু ওটাকে ব্রেকডাউনে ইনক্লুড করা হবে, ঠিক আছে। দুবার আমি করেছিলাম যে আমার যখন কুলিং প্রবলেম হচ্ছিলো, আমি দুবার কিন্তু তাদেরকে সার্ভিস বুক করেছিলাম, ওটাও দুবার ফ্রিতে করে দিয়ে গেছে, ঠিকঠাক করে দিয়ে গেছে, আবার ফ্রিতে কিন্তু দুবার সার্ভিস করে দিয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে সিস্টেম নেক্সট করে দেবেন, আপনার কিন্তু সার্ভিস হয়ে যাবে, কারণ কল বুক হয়ে যাবে, সার্ভিস বুক হয়ে যাবে। আমি এখন যদি নেক্সট করি, যেহেতু একদিন আমার বাকি আছে, তাহলে কিন্তু এটা আবার ব্রেকডাউনে ধরে নেবে, তখন কিন্তু আবার ফোন করবে আমাকে যে কোথায় অ্যাড্রেস, কী কী প্রবলেম হচ্ছে, তাহলে আবার তারা আবার টেকনিশিয়ান পাঠাবে। তো আমার যেহেতু এখন এসিতে প্রবলেম হচ্ছে না, তার জন্য আমি এটা নেক্সট করছি না, নেক্সট করলেই কল বুক হয়ে যাবে, তো ঠিক আছে, তার জন্য আমি এখন আর এটা করছি না। তো আশা করছি পুরো বিষয়টা আমাদের ক্লিয়ার বোঝাতে পারলাম কীভাবে আপনারা করবেন, ঠিক আছে। এই হচ্ছে সিস্টেম। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে WTY একটা অপশান দেওয়া আছে, ঠিক আছে। এখানে হচ্ছে যে আপনার হচ্ছে কত মানে সার্ভিস হয়েছে না হয়েছে, এখানে কত কস্ট, ঠিক আছে, কত কি লেগেছে, এখানে সবসময় আপডেট করা থাকবে। যখনই আপনি ধরুন এই ওয়ারেন্টি পার হয়ে যায়, যদি পার হয়ে যাওয়ার পরেও যদি আপনি মানে কল বুক করেন, তখন কিন্তু কত চার্জ লেগেছে, কত টাকা নেবে, কতবার সার্ভিস হয়েছে, কত কি টাকা লেগেছে, সব কিন্তু এখানে ফাইনাল সার্ভিস কস্ট এটা কিন্তু এখানে ইনক্লুড থাকবে, দেখাবে। যেহেতু জিরো রয়েছে, যেহেতু ফ্রি হয়েছে দুটো আমার, ওকে। আর আপনারা চাইলে এখান থেকে কলও করতে পারেন, কাস্টমার সাপোর্টে যেখানে আছে এখানে কলও করতে পারেন, কোনো প্রবলেম হবে না। তারা কিন্তু এমনি ব্লু স্টারে কিন্তু ভালোই সার্ভিস, খুব ভালো, কল খুব তাড়াতাড়ি ধরে তারা। আর তাদের কিন্তু টেকনিশিয়ানও ভালো, খারাপ আমি তা আপাতত এখনও পাইনি। তো আমার যেটা হয়েছিল আপনাদেরকে ভিডিওতে আগেও বলেছি, আমি আগে যে ভিডিও করেছিলাম তাতেও বলেছি যে আমার যেটা হয়েছিল অ্যাড্রেসে প্রবলেম হয়েছিল, ঠিক আছে। তো আপনারা বারবার বলছি অ্যাড্রেস যখনই এসি কিনবেন অ্যাড্রেস কিন্তু প্রপারলি অ্যাড্রেস ঠিকঠাক দেবেন, তা নাহলে কিন্তু সমস্যা হবে, ঠিক আছে।
তো আশা করছি পুরো বিষয়টা আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝাতে পারলাম কীভাবে কী সার্ভিস বুক করবেন বা কল বুক করবেন। ওকে, তো ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল হয় ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে ভুলবেন না, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর তাদেরকেও জানাবেন যে কীভাবে কী সার্ভিস বুক করতে হয়। আর যদি চ্যানেল নতুন হয় চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে যত এসি বা মোবাইলে যত আপডেট ইনফরমেশান সব কিন্তু এই চ্যানেলে সবার আগে দিয়ে থাকি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।